ফয়সালা করবেন, তখন সেই ব্যক্তি আর জবাব দেওয়া ছাড়া হাসরের দিন এক পাও সামনে অগ্রসর হতে পারবে না। ওই তিরমিজি শরীফের এক হাদিস হযরতে আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লা তাজালু কদম ইবনে আদম ইয়াউমাল কিয়ামাতি হাত্তা ইউসআলা আন খামসিন আন উমরিহি ফীমা আফনাহু ওয়া আন শাবাবিহি ফীমা আবলাহু ওয়া আন মালিহি মিন আইনা ইকতাসাবাহু ওয়া ফীমা আনফাকাহু ওয়া মাযা আমিলা বিমা যালিমা আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াসসালাম। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হাসরের দিন প্রত্যেক ব্যক্তি তার প্রাথমিক হিসাব নিকাশ হিসাব নিকাশ হবে তিন ভাবে, তিন প্রকারে, তিন সময়ে, তিন সিস্টেমে। প্রাথমিক হিসাব নিকাশ হবে লা তাজালু কদম ইবনে আদামা, কোন আদম সন্তান মানব জাতি তার আল্লাহর কাছে পাঁচটি প্রশ্নের উত্তর না দেওয়া পর্যন্ত সামনের দিকে অগ্রসর হতে পারবে না। কয়টা প্রশ্নের উত্তর? পাঁচটা প্রশ্নের উত্তর না দেওয়া পর্যন্ত এক পা এক কদম সামনে অগ্রসর হতে পারবে না। লা তাজালু কদম ইবনে আদম ইয়াউমাল কিয়ামাতি হাত্তা ইউসআলা আন খামসিন আন উমরিহি ফীমা আফনাহু। এক নম্বর, তার জীবন সম্পর্কে প্রশ্ন করা হবে যে এই জীবনটা সে কোথায় ব্যয় করছে, আল্লাহর হুকুম অনুযায়ী ব্যয় করছে না আল্লাহর নাফরমানিতে ব্যয় করছে, তার জবাব দিতে হবে। তাই যেই সমস্ত মানুষ আল্লাহর উপর ভরসা করে আছে, সেই সমস্ত মানুষের জীবনের আপাদমস্তক প্রত্যেকটা মুহূর্তে মুহূর্তে তার হিসাব দিতে হবে আল্লাহর কাছে। গোটা জীবনের শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত আদ্যপান্ত হিসাব না দেওয়া পর্যন্ত রব্বুল আলামিনের হিসাবের কাঠগোড়া থেকে এক পা সামনে অগ্রসর হতে পারবে না। লা তাজালু কদম ইবনে আদম ইয়াউমাল কিয়ামাতি হাত্তা ইউসআলা আন খামসিন আন উমরিহি ফীমা আফনাহু ওয়া আন শাবাবিহি ফীমা আবলাহু। দুই নম্বর প্রশ্ন হবে তার যৌবন কাল সম্পর্কে।
কারণ মানুষের সবচাইতে গুরুত্বপূর্ণ জীবনের মেইন সময়টা হলো যৌবনকাল। এই যৌবনকালের আগ পর্যন্ত মানুষ যেমনি ভাবে দৈহিক অবকাঠামোয় পরিপূর্ণ হয় না, পরিপূর্ণ শক্তিতে রূপান্তরিত হয় না, ঠিক তদ্রূপভাবে মানুষটাও পরিপূর্ণ জ্ঞান বুদ্ধিতে পরিপক্ক হয় না। যখন যৌবনকাল আসে তখন বুদ্ধিও আসে, শরীরের মধ্যে দৈহিক শক্তিও আছে। ওই সময়ে মানুষ তার বুদ্ধিটারে সঠিক কাজে না কাটাইয়া শরীরের অতিরিক্ত শক্তি থাকার কারণে মানুষের উপর জুলুম আর অন্যায় অবিচার করে থাকে। এই কারণে পৃথকভাবে আল্লাহ পাক রব্বুল আলামিন তার যৌবনকালের আলাদা হিসাব চাইবেন যে এই যৌবনকালটা, যৌবনের মধ্যে দুইটা দিক আছে, একটা হলো যৌবনের দৈহিক শক্তি, অপর দিক হলো যৌবনের যৌবনকাল। যৌবনের দৈহিক শক্তি থাকার কারণে অনেক দুর্বল অসহায় মানুষের উপর অন্যায় এবং জুলুম অবিচার করে থাকে। আর যৌবন কালের মধ্যে যৌন শক্তি থাকার কারণে এই যৌন শক্তিকে অপব্যবহার করে থাকে। এই দুই কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন হাসরের দিন পৃথকভাবে যৌবন কাল সম্পর্কে প্রশ্ন করবেন। বাংলাদেশের বর্তমানে একটা স্বাধীন স্লোগান হলো, আমার শরীর শরীর আমার দেহ, আমি যাকে ইচ্ছা তাকে দেব, আমার শরীর আমার দেহ, যেভাবে ইচ্ছা সেইভাবে আমি ব্যবহার করব, এতে কারো বাধা দেওয়ার কোনো সুযোগ নাই। যারা এই সমস্ত কথা বলে থাকে তাদের জন্য রব্বুল আলামিন হাসরের দিন এই প্রশ্ন করবেন, ওয়ান সাবাবিহি ফিমা আবলাহু, তোমার যৌবনকাল তোমাকে দান করেছি আমি, তোমার দেহ নয়। তোমাকে এই দেহ দান করছে কে? করছে আল্লাহ। তাহলে তুমি যে নিজে নিজে আমার দেহ আমার শরীর এই দাবি করো, এই দাবিটার মধ্যে তোমার যে শিরিক আছে, এই দাবিটার মধ্যে যে তোমার কুফরি আছে, এই কথাটা তুমি বুঝো না। যার কারণে উলামায়ে কেরামের বিরুদ্ধে, ইসলামী শরীয়তের বিরুদ্ধে বিভিন্ন ধরনের প্রপাগান্ডা উত্থাপন করার জন্য তুমি কি সুন্দর স্লোগান দিয়ে থাকো যে আমার দেহ আমার শরীর, তোমার দেহ নয়, তোমার শরীর নয়। এই দেহটা দান করেছেন মহান আল্লাহ পাক রব্বুল আলামিন, এই শরীরটা দান করেছেন মহান আল্লাহ পাক রব্বুল আলামিন। অনেক মানুষকে দুনিয়াতে আল্লাহ জন্ম দিয়েছেন, কাউকে দৈহিক শক্তি দান করে নাই, অবলা হিসাবে রেখে দিয়েছেন, কাউকে পঙ্গু হিসাবে সৃষ্টি করেছেন, কাউকে পুরো একটা সুঠাম দেহের অধিকারী করার পরেও যৌন শক্তি আল্লাহ দান করেন নাই। কোন নারী এমনও আছে যাদের যৌন শক্তি নাই, কোন না পুরুষ এমনও আছে যাদের পরিপূর্ণ সুঠাম দেহের অধিকারী হওয়ার পরেও তার যৌন শক্তি নাই। কোন মানুষ এমনও আছে যারা সম্পূর্ণ সুঠাম দেহের অধিকারী হওয়ার পরেও না নারী না পুরুষ, এমন ভাবে আল্লাহ হিজড়া বানাইয়া সৃষ্টি করেছে। তাহলে তুমি কি একজন পরিপূর্ণ পুরুষ হওয়ার পরেও তোমার দেহ আর তোমার শরীর তোমার দাবি করো, এই তোমার দাবি করাটা তোমার পক্ষে সঠিক নয়, বরং এই জন্য তুমি হাসরের দিন ডাবল আল্লাহর কাঠগড়ায়, হিসাবের কাঠগড়ায় ডাবল জবাব দিতে হবে। তিন নম্বরের প্রশ্ন হলো, ওয়ামাজ ওয়ান মালিহি মিন আইনা ইকতাসাবাহু, আর তুমি যে সম্পদ উপার্জন করছো সেই সম্পদটা কিভাবে উপার্জন করলে, হালাল পথে উপার্জন করছো না হারাম পথে উপার্জন করছো, তার জবাব দিয়ে যাও। অনেক মানুষে শুধু উপার্জন করার ক্ষেত্রে চিন্তা করে যে আমি দশ টাকা পাইব, এই দশ টাকা আমি হালাল পন্থায় পাইলাম না হারাম পন্থায় পাইলাম, এই কথা অনেকে মনে রাখে, কিন্তু ব্যয় করার সময় মানুষ গাফিল হয়ে যায়, নিজের টাকা ইচ্ছা মতো পাবে। ওয়ান মালিহি মিন আইনা ইকতাসাবাহু ওয়া ফীমা আনফাকাহু, মানুষে নিজের মাল এবং সম্পদ নিজের হাতে আসার পরে দেখবেন কোন ব্যক্তির আমানত হলেও মনে করে তার সম্পদ, আমার হাতে টাকা আছে, আজকে খরচ করে নেই, কালকে তা পরিশোধ করে রাখবো, এমন মানসিকতা স্বাভাবিক প্রত্যেকটা মানুষের। যে কোনো পর্যায়ে তার হাতে টাকা থাকলে এইটা স্বাধীন মতো ব্যবহার করার চেষ্টা করে। এই কারণে হাসরের দিন তার জবাব দিতে হবে, তোমার হাতে যে উপার্জিত সম্পদ ছিল সেই সম্পদটা তুমি কিভাবে ব্যয় করছো, হালাল পথে ব্যয় করছো না হারাম পথে ব্যয় করছো। তুমি মাথার চুল কাটতে গিয়ে বিশ টাকার পরিবর্তে তুমি তিনশো টাকা যে দান করলায়, এইটা তোমার অপব্যয় আর ইসরাফের মধ্যে চলে গেছে। এই কথার জবাব দিয়ে আগে যাও, তারপরে তুমি আমার হাসরের দিনের হিসাবের কাঠগড়া থেকে পা অগ্রসর করতে পারবে, এর আগ পর্যন্ত পারবে না। চার নম্বরের প্রশ্ন হলো, তোমার মাল কোন রাস্তায় তুমি ব্যয় করেছ? তোমার মাল সম্পদ যা তোমার হাতে দিয়েছিলাম সেই মালগুলো আল্লাহর হুকুম মোতাবিক ব্যয় করছো না তোমার মন গড়া ইচ্ছা মতো ব্যয় করছো, তার জবাব দিয়ে যাও। পাঁচ নম্বরের প্রশ্ন হলো, ওয়ামাযা আমিলা বিমাযা আলিমা, আর যে যা কিছু দুনিয়াতে তুমি শিখছিলে সে অনুযায়ী কি আমল করছো? কথা বুঝো নাই মনে হয়।
দুনিয়াতে যা শিখছিলে, জানছিলে, এইগুলার উপর কি আমল করছ? আকাইদের ব্যাপারেও প্রশ্ন করা হবে, আমলিয়াতের ব্যাপারেও প্রশ্ন করা হবে, এবং দুনিয়ার মানুষের হুকুকাতের ব্যাপারেও প্রশ্ন করা হবে। কয়ভাবে প্রশ্ন করা হবে? এক নম্বরের প্রশ্ন থাকবে আকাইদের ব্যাপারে, দুই নম্বরের প্রশ্ন থাকবে আমলের ব্যাপারে, আর তিন নম্বরের প্রশ্ন থাকবে অন্য মানুষের হুকুকের ব্যাপারে। আকাইদের ব্যাপারে যখন ওই ব্যক্তি সঠিক আকীদার হতে পারবে না, আল্লাহ রাব্বুল আলামিনের যে সমস্ত সিফাত আর গুণ আর বৈশিষ্ট্য আছে, ওই সমস্ত সিফাত যদি পরিপূর্ণ বিশ্বাস করে না, ওই সিফাতের সাথে কাউকে শরীক করে থাকে, তাহলে প্রথম কথায় প্রথম প্রশ্নের সাথে উনি আউট। আমলিয়াতের ক্ষেত্রে প্রশ্ন করা হবে যে কোন কোন আমল করছো, এই আমলটার সঠিক পন্থায় আমল করছো কিনা। আমরা দুনিয়ার জগতে অনেকে মনে করি যে আমি তো কোনো আলিম না, যার কারণে আমাদের তো টেনশন নাই, আমরা কি জানি আর কি করব। আচ্ছা, পৃথিবীর কোন মানুষটা জানে না নামাজ পাঁচ ওয়াক্ত ফরজ? জানে? শুধু নামাজের হিসাবটা, আউয়াল মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাহ। কিয়ামতের দিন মানুষের আমলিয়াতের ক্ষেত্রে সর্বপ্রথম নামাজের হিসাব নেওয়া হবে। তাহলে নামাজ যে জানি না আর আমি আলিম নয়, এই কথা বলিয়া কোনো মানুষ পার পাইবে না। আমার প্রশ্ন আপনাদের বুঝে আসছে, দুনিয়ার মানুষে যে নিজেকে দুনিয়ার জীবনের ক্যাটাগরি নির্ণয় করে যে আমরা তো এত বড় আলিম নাই, আমাদের আর এত বড় হিসাবও হবে না, আপনি তো আর বড় আলিম হওয়া লাগবে না, এতটুকু জানেন যে নামাজ পাঁচ ওয়াক্ত ফরজ, এই ফরজ এই জানাটার উপর কি আমল করছেন আর কি আমল করেন নাই তার জবাব হাসরের দিন না দেওয়া পর্যন্ত সামনের দিকে অগ্রসর হতে পারবেন না। আল্লাহ কয়টা প্রশ্ন করবেন? কয়টা? পাঁচটা। কয়টা? পাঁচটা। এক নম্বরের সারা জীবনকাল সম্পর্কে, দুই নম্বরের শুধুমাত্র যৌবনকাল সম্পর্কে, তিন নম্বরে মাল সম্পদ উপার্জনের সম্পর্কে, আর চার নম্বরে মাল ব্যয় করা সম্পর্কে, পাঁচ নম্বরে দুনিয়াতে যা শিখছিলে সেই অনুযায়ী আমল কি পরিমাণ করছিলে তার জবাব দিয়ে দাও। আপনারা কি মনে করেন এইটা কি দুনিয়ার কোনো আদালত আর ঘুষ খাওয়াইয়া ফাঁকি দেওয়া যাবে? হ্যাঁ।